আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কাজের ডিজাইনগুলো, এই যে এর আগেও আপনাদেরকে এই ঘরটির ভিডিও দিয়েছিলাম এবং ওইটা ছিল এক কালার, এই যে গোলাপি কালারটা দেওয়ার কারণে কেমন হয়েছে ঘরটির ডিজাইন আপনাদের মতামত জানতে চাই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে রিপ্লাই দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু ডিজাইনটা আপনিও দেখতে পারেন, আরেকজনে দেখতে পায় এবং সুযোগ করে দিবেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু আমরা মালিক পক্ষকে কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য অনেক সুন্দর করার চেষ্টা করি এবং ভালোভাবে বুঝিয়ে দিই, দিতে অনেক বারবার চেষ্টা করি, কিন্তু আপনাদের একটু ভুলের কারণে অনেক সময় বুঝিয়ে দেওয়া হচ্ছে না। কারণ এই যে কাজের সুন্দর ডিপেন্ড করে কাজের রেটের উপর। যেহেতু আপনি যদি যে কন্ট্রাক্টরে দশ টাকা স্কোয়ার ফুট বাড়িয়ে দিবেন, সেই কন্ট্রাক্টরে কিন্তু আপনার কাজের ফিনিশিং এবং সবগুলো কাজ ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং ডিজাইনগুলো যত আপডেট ডিজাইন আছে ওই আপডেট ডিজাইনগুলো আপনাকে দিতে অক্ষম। কারণ যেহেতু আমি মালিক পক্ষকে দুই টাকা বাড়িয়ে নিতেছি।